বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে দেখো, ভালো মতো বৃষ্টি হচ্ছে। দেখো কেমন রাস্তায় জল জমে যাচ্ছে, দেখো খালি। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 6 মে সোমবার, আর কালকে রাত থেকে এখানে বৃষ্টি হচ্ছে। কালকে রাত থেকে বলবো না, পরশু দিনের রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। এখনও তো দেখাচ্ছে, দেখলাম গুগলেতে যে এখনও পরপর কদিন বেশ ভালো মতো বৃষ্টি হবে। আর এত জানো ঠান্ডা লাগছে না, মানে ফ্যানের নিচে বসে থাকলেই মনে হচ্ছে গায়েতে কম্বল দিয়ে, এত পরিমাণে ঠান্ডা লাগছে। তোমরা চিন্তা করো না, ঠিক আছে? তোমাদের কাল থেকে বৃষ্টি আশা করি ওখানে হতে পারে, কারণ সব দেখছিলাম খবরে টবরে যে কালবৈশাখী আসছে নাকি ওই সাইডেতে। দেখো কি হয়, হলে তো খুবই ভালো হয়। তোমরা একবার এখানকার অবস্থাটা দেখো, পুরো কালো হয়ে গেছে। এই যে আমার বর, কি মনে হচ্ছে এখন সন্ধ্যেবেলা, রাত্রিবেলা না সকালবেলা? কেমন অন্ধকার হয়ে গেছে, ফ্ল্যাশ দিয়ে আমি করছি। বাপরে দেখো প্রচুর অন্ধকার হয়ে গেছে, লাইটও জ্বালিয়ে রেখেছি আমি। আজকে ওকে আমি টিফিনে ডিম অমলেট কারি করে দিয়েছি, তার সাথে ভাত। আমি আমার জন্য একই জিনিস করে নিয়েছি, খালি ওখানে আমি করলাটা কেটে রেখেছি নুন হলুদ মাখিয়ে, তো করলা ভাজবো আমার জন্য। আর এখানে এখন চা হচ্ছে, আর এই কড়াতে ব্রেকফাস্টের জন্য আলুর তরকারি হচ্ছে। আজকে আমি ব্রেকফাস্টে আলুর তরকারি আর মুড়ি খাবো। Good morning.
Good morning.
এখানে আমরা এখন চা নিয়ে বসেছি। অনির্বাণ খাচ্ছে কুকিজ, আর আমি খাচ্ছি কি এটা, টোস্ট। ও এই কিছুক্ষণ আগে বেরোলো, এখন আমি চলো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিই। 11:30 বাজতে যাচ্ছে, আমি এবার স্নানটা সেরে নিই। আর এই ওয়েদারেতে না এত ঘুম পাচ্ছে, কি ল্যাদ লাগছে, আর পাখা পুরো আস্তে করে চলছে, কি ঘুম পাচ্ছে আমার। তো চলো স্নানটা সেরে নিই, মাথায় জল পড়লে যদি একটু ঘুমটা ছাড়ে দেখা যাক। আমি উল্টো বললাম কি, মাথায় জল পড়লে কি ঘুম চলে আসে আরও, নাকি চলে ঘুম ছেড়ে যায়? আমি ঠিক মনে করতে পারছি না, আমাকে একটু কমেন্টে জানিও তো কি হয়, কোনটা হয়। মাথাতে জল ঢাললে ঘুম ঝাড়ে না, ঘুম ঝাড়ে বলছি, ঘুম ছাড়ে না, ঘুম আরও পায়। তো চলো স্নানটা সেরে নিই। আমি স্নান টান সেরে এসে জানলার এখানটা দাঁড়িয়েছিলাম, তোমাদেরকে একটা মারাত্মক জিনিস দেখাচ্ছি, কি ভালো লাগছে দেখতে, দাঁড়াও।
ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, আর পুরো তার গায়েতে কেমন মেঘ জমেছে খালি দেখো। উফ, কি দারুণ লাগছে দেখতে, মানে মনে হচ্ছে আমি এখানেই তাকিয়ে থাকি, অসম্ভব সুন্দর লাগছে দেখো। এই মেঘলা ওয়েদারের জন্য আমার জামা কাপড়ের অবস্থা দেখো, পুরো জড়ো হয়ে আছে। তো এগুলোকে আমি এখন ভালো করে ঘরেতে চাড়িয়ে দিই, নয়তো একটা বীভৎস বাজে একটা গন্ধ বেরোবে। তো চল এখন ভালো করে চাড়িয়ে দিই এগুলো। এই হচ্ছে ঘরদোরের অবস্থা, এখানে কিছু আছে, এখানে কিছু আছে, চেয়ারে কিছু আছে, আর ওখানে কিছু রেখেছি। বৃষ্টির দিনে এটাই সমস্যা, কোনো জামা কাপড় শুকাবে না আর একটা বীভৎস বাজে গন্ধ বেরোবে। এদিকে বৃষ্টি ভালো, কিন্তু ওটাই একটাই সমস্যা, বৃষ্টির জামা কাপড় একদম শুকাতে চায় না, কেন গন্ধ বেরোয় যেন। কিন্তু কি আর করবো বলো, যদি বৃষ্টি হয় তো আমার হাতে আর কিছু নেই যে আমি রোদ নিয়ে আসবো হাতে করে। ঠিক আছে, এখানে তো চালিয়ে দিয়েছি, পাখা চালিয়ে দেবো, শুকিয়ে যাবে। আমি লাঞ্চ করতে বসে গেছি, এই দেখো ভাত, করলা ভাজা আর ডিম অমলেট কারি। চলো এখন খেয়ে নিই। আজকে খালি ঘুম পাচ্ছে, মানে প্রচুর ঘুম পাচ্ছে, কেন কে জানে। ও বাবা, আমি বসে আছি, উঠছে দেখি বুঝতে পারছি না, সরি। ও বাবা, যে ঘুম পাচ্ছে। আবার বৃষ্টি এসে গেছে, আর এখন তো বৃষ্টি হয়েই আছে, আবার বৃষ্টি এসে গেছে কি বলছি, একটু থামছে আবার শুরু হচ্ছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আমি এখনো সন্ধ্যেটা দিয়ে দিই। আর আজকে যেন কি তাড়াতাড়ি সময়গুলো কেটে যাচ্ছে, আমি সকাল থেকেই লক্ষ্য করছি যেন মনে হচ্ছে হু হু করে আজকের দিনটা কেটে যাচ্ছে। আজকে রাতে আমি রান্না করব চিকেনের ট্যালট্যালে ঝোল, তার সাথে ভাত। আমি সকালে যে ভাত করেছিলাম ওটা আছে, ওটা আমার হয়ে যাবে রাত্রিবেলা, খালি অনির্বাণের জন্য ভাত বসিয়ে দেব। তো এখন আমি চিকেন বানাবো। আর আমি ভাবছি আমি একটু চোখে মুখে জলের ঝাপটা দিই, যদি ঘুমটা একটু ছাড়ে। আমি জানি না আজকে সকাল থেকে কেন আমার এরকম হচ্ছে, কে জানে কেন। আমি ভাবছি একটু চাও খাই। এই যে দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি আমার জন্য। চাটা খেয়ে মনে হলো একটু ঘুমটা ঝাড়লো। বাবা আমি কি সব কথা বলছি, মানে একটু ঘুমটা ছাড়লো। এবার চলো আমি চিকেনটা বানিয়ে নিই, খালি তো চিকেনটাই করবো, আর দেরি আছে এখন ভাত বসাতে। আমার চিকেনের ঝোল পুরো রেডি। এখন একটু বসে বসে টিভি দেখবো। আমি টিভি দেখছিলাম চিকেনটা ফুটতে মানে ফোটাতে দিয়ে, তো রান্নাও মানে কমপ্লিট, খালি ভাতটা একটু পরে বসাবো। নির্বাণ অনেকক্ষণ আগে অফিস থেকে এসে গেছিলো। আমরা এই যে দেখো খেতে বসে গেছি, ভাত, চিকেনের ট্যালটালে ঝোল আর তার সাথে স্যালাড। চলো এখন খেয়ে নিই। নির্বাণ, চিকেনটা কেমন হয়েছিল?
হুম, খুব ভালো হয়েছিল।
সত্যি ঝাল ঠিক ছিল?
তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগেতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।